গোয়ার বিরুদ্ধে মরণ বাঁচন লড়াই ইস্ট বেঙ্গলের। গোয়ার বিরুদ্ধে 3 পয়েন্ট তুলতে না পারলে কার্যত টপ সিক্সের স্বপ্ন শেষ। গত মাসে ছন্দে ফেরার ইঙ্গিত দিয়েছিল অস্কার ব্রুজনের দল। 3টি জয় এসেছে, তবে আবার চোট আঘাত এবং কার্ড সমস্যার কারণে চ্যালেঞ্জ বাড়ছে অস্কারের সামনে। মুম্বাই এবং মোহনবাগানের কাছে হারের ধাক্কাও সামলাতে হয়েছে। গোয়া ম্যাচেও অনুপস্থিত থাকবেন আনোয়ার আলী এবং হেক্টর ইয়োস্তে। নেই দুই সাইড ব্যাক মোহাম্মদ রাকিব এবং প্রভাত লাকড়া। যদিও সল ক্রেসপোর ফেরার আশা ছিল, তবে তিনিও এখন পুরোপুরি সুস্থ নন। সুতরাং প্রথম একাদশ সাজাতে গিয়ে অস্কারকে যথেষ্ট সমস্যার মুখোমুখি হতে হচ্ছে। তবে নতুন বিদেশি রিচার্ড সেলিসের কি আত্মপ্রকাশ ঘটবে গোয়ার বিরুদ্ধে? হয়তো অস্কারের হাতে আর বিকল্প নেই, সেলিসকে নামানোরই সম্ভাবনা প্রবল। আনোয়ার এবং ইয়োস্তের অনুপস্থিতিতে ডিফেন্সের দায়িত্ব সামলাবেন হিজাজি মাহের এবং লাল চুংনুঙ্গা। লেফট ব্যাকের দায়িত্ব যেতে পারে নিশু কুমারের ঘাড়ে, আর রাইট ব্যাক হিসেবে দেখা যেতে পারে নান্দা কুমার শেখরকে। অবাক হচ্ছেন? দলে অন্য বিকল্পের অভাবেই এই সিদ্ধান্ত নিতে হয়তো বাধ্য হতে পারে কোচ অস্কার ব্রুজোন। মাঝ মাঠেও সমস্যা, কার্ডের কারণে নেই সৌভিক চক্রবর্তী, তাই জিকসন সিংয়ের সঙ্গে জুটি বাঁধার সম্ভাবনা রয়েছে নাওরেম মহেশ সিংয়ের। বা প্রান্ত দিয়ে খেলানোর সম্ভাবনা রয়েছে রিচার্ড সেলিসকে। তার বল নিয়ে কাটিনের প্রবণতা প্রতিপক্ষের জন্য সমস্যা তৈরি করতে পারে। ডান প্রান্তে পিভি বিষ্ণুকে দেখা যেতে পারে। কাল সম্ভবত ডাবল স্ট্রাইকার ফরমেশনে নামতে পারে ইস্ট বেঙ্গল। ডিমিট্রিওস ডিয়ামান্টাকোসের সঙ্গে দেখা যেতে পারে ডেভিড লাল্লালসাঙ্গাকে, আর বেঞ্চে শুরু করতে পারেন ক্লিটন সিলভা। শেষ কয়েকটি ম্যাচে ডিফেন্সের ভুলের কারণেই গোল খেতে হয়েছে ইস্ট বেঙ্গলকে, তাই আনোয়ারের অনুপস্থিতিতে গুরু দায়িত্ব থাকবে হিজাজি এবং নুঙ্গার কাঁধে। গোয়া দলটি দুর্দান্ত ছন্দে রয়েছে। এখনও পর্যন্ত 10 বার সাক্ষাৎ হয়েছে দুই দলের মধ্যে। 6 বারই জয় পেয়েছে গোয়া এবং 2বার ইস্ট বেঙ্গল। তবে গোয়ার বিরুদ্ধে মাঝমাঠে কার্ড সমস্যার কারণে থাকছেন না কার্ল ম্যাথিউ, তবে ফিরছেন প্রাক্তন ইস্টবেঙ্গল তারকা বোরহা হেরেরা। হায়দ্রাবাদের বিরুদ্ধে লাল কার্ড দেখার কারণে তার 3 ম্যাচের নিষেধাজ্ঞা হওয়ার কথা ছিল, কিন্তু গোয়ার অ্যাপিলের পর সেই শাস্তি কমে 1 ম্যাচে এসে দাঁড়ায়। ফলে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে মাঠে নামতে কোনো বাধা নেই বোরহার। গোয়ার বিরুদ্ধে নজর থাকবে রিচার্ড সেলিসের উপরই। ইস্টবেঙ্গল জার্সিতে প্রথম ম্যাচে কি দাগ কাটতে পারবেন এই ভেনেজুয়েলার তারকা, সেটা সময় বলবে।